আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এবার আসলে আমেরিকার সাথে আরো বেশ কিছু দেশের সম্পর্ক খারাপ হতে চলেছে, তার মধ্যে কানাডা, মেক্সিকো এবং চীন রয়েছে। আর ইতিমধ্যে তাদের মধ্যে আসলে বিভিন্ন বিষয় নিয়ে দ্বন্দ্ব শুরু হয়েছে। আর যেই বিষয়গুলো নিয়ে দ্বন্দ্ব শুরু হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে শুল্ক আরোপ। কানাডা, মেক্সিকো ও চীনের পণ্যের উপরে শুল্ক আরোপ করে নির্বাহী আদেশ জারি করেছে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। আগামী মঙ্গলবার মেক্সিকো ও কানাডার প্রায় সব পণ্যে যুক্তরাষ্ট্র প্রবেশে পঁচিশ শতাংশ শুল্ক দিতে হবে। অপরদিকে চীনের পণ্যের উপর আরোপ করা হয়েছে দশ শতাংশ শুল্ক। শুল্ক আরোপের জবাবে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে কানাডা, মেক্সিকো ও চীন। তাৎক্ষণিকভাবে যুক্তরাষ্ট্রের পণ্যের উপর পঁচিশ শতাংশ করে শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছে কানাডা ও মেক্সিকো। আর চীন জানিয়েছে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অনুরূপ পাল্টা ব্যবস্থা নেওয়া হবে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেন, একশো পঞ্চান্ন বিলিয়ন ডলার মূল্যের মার্কিন পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবে কানাডা। মঙ্গলবার ত্রিশ বিলিয়ন ডলার মার্কিন পণ্যের উপরে এই শুল্ক কার্যকর হবে। আর বাকি যে একশো পঁচিশ বিলিয়ন ডলারের মার্কিন পণ্যের উপরে আগামী একুশ দিনের মধ্যে শুল্ক আরোপ করা হবে। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেনবম ঘোষণা দেন, যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেবে মেক্সিকো। যুক্তরাষ্ট্রের পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ সহ নিজস্ব অন্যান্য পদক্ষেপের মাধ্যমে এর পাল্টা ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে চীন। দেশটির বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের পদক্ষেপে চীন ভীষণ অসন্তুষ্ট। এটি বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম নীতির গুরুতর লঙ্ঘন। তো এই হচ্ছে ঘটনা। এই যে মার্কিন যে খ্যাপাটে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, উনি আসার পরে যেই পার্শ্ববর্তী দেশ দুইটা, তার পার্শ্ববর্তী দেশ একটা হচ্ছে কানাডা এবং একটা হচ্ছে মেক্সিকো, এই দুই দেশের উপরে ইতিমধ্যে তাদের দেশ থেকে যে সমস্ত পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে ঢোকে বা আমেরিকায় ঢোকে, সেই সমস্ত পণ্যের উপরে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। তো তারই আসলে এই শুল্ক আরোপের বিরুদ্ধে পদক্ষেপ হিসেবে যেই আমেরিকার একশো পঞ্চান্ন, প্রত্যেক বছর একশো পঞ্চান্ন বিলিয়ন ডলারের মতো পণ্য ঢোকে আপনার কানাডাতে, সেই কানাডা ইতিমধ্যে আগামী মঙ্গলবার থেকে তিরিশ বিলিয়ন পণ্য সমমানের সমমূল্যের পণ্যের উপরে শুল্ক আরোপ করেছে পঁচিশ শতাংশ করে। বাকি যেই একশো পঁচিশ বিলিয়ন ডলারের মূল্য আরো ঢোকে সেইগুলোর উপরে আগামী পঁচিশ দিনের মধ্যে শুল্ক আরোপ করা হবে বলে জানিয়েছে। এদিকে মেক্সিকো বলছে ব্যবস্থা নেওয়া হবে এবং চীনও বলছে ব্যবস্থা নেওয়া হবে। আসলে আমেরিকা তার প্রতিবেশী দেশগুলোর সাথে যেভাবে আসলে বার্গেনিং করা শুরু করেছে বিভিন্ন ইস্যু নিয়ে, তো তাতে আমেরিকা খুব একটা ভালো অবস্থানে যে আগামী দিনগুলোতে থাকতে পারবে বলে মনে হচ্ছে না। ভালো থাকবেন সবাই।